দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, এটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। সপ্তাহে কিন্তু একদিন বুধবারে বসে এই হাট। আজ বুধবার বারোই অক্টোবর দুই হাজার বাইশ। এখানে দেখছি আমরা রফিকুল ভাই গরু কিনছেন, আর আমরা একটু দেখাই আপনাদের, দেখা দেখি চলছে। কি মাপ চাওয়াচি হচ্ছে, কাহিনীটা কি?
মা মাপতাছে ভাই আমি।
না না, উনি কোথায় ভাই, আমি দাম বলছিলাম বেশি দাম চাইলে তো আমি একটু রাগ করছিলাম ভাই, অত দাম চাকে কোথায় ভাই ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে,
ভাই আমি একটা কথা বলি ভাই, ইনি ব্যাপারীকে বাঁচায় ভাই, ইনি ব্যাপারীকে বাঁচায় আর আমাদেরকে মারে।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা তো সেটাই চাই, আপনাদের মারে
হ্যাঁ আমাদেরকে মারি দে ভাই, ব্যাপারীকে বাঁচাই দে ভাই।
দাম বেশি চাইছিল তো রাগ করছিলাম, ওই জন্য ভাই মাপ চাচ্ছি।
তাই নাকি? হ্যাঁ, না না, ওনার মাধ্যমে আসতেছে তখন তো ওনার উপরে থেকে দায়িত্ব থাকতেছে।
হ্যাঁ ওই ব্যাপারীকে বাঁচায়, এই এর মধ্যে লোক লাগবে ভাই, আর জিলা আছে এগুলা লোক একটা পছন্দ নাই।
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা।
লোক হিসেবে ভালো, কিন্তু গরু চিপে কিনতেছে, এর মতো চিপে গরু কেউ কিনতে না ভাই।
তা এই জোড়াটা চিপে কিনে দেয়? এই জোড়াটা কত চাচ্ছেন? কত কত চাইলেন? কত চাইলেন?
ও ভাই ভাইটা চাইছি আমি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ। কত বলছেন রবিউল ভাই?
বিশ ভাঙতে বলছি ভাই।
বিশ ভাঙতে আর পঁয়তাল্লিশ, বিশ ভাঙতে এবং পঁয়তাল্লিশ। গরু যা চঞ্চল,
আমার দুধাত ভাই, এটা দুধাত, এটা আগর ভাই।
কি দাঁত হয়েছে নাকি? ও, একটা দুই দাঁত, একটা আগর। বিশ ভাঙতে এবং পঁয়তাল্লিশ।
ইনি আমাদেরকে দে না ভাই, খালি ব্যাপারীকে বাঁচায়।
ব্যাপারীকে বাঁচাই শুধু, হইল না, হইল না।
হ্যাঁ ভাই, তো ব্যাপারটা কি পাবো তুই না করে
যা বিসমিল্লাহ, যা কি আছে
যদি কিনলে পারে পাঁচ টাকা।
দেখছেন চলছে দাম দর, আমরাও রয়েছি।
আর রঘুর ভাই সাথে তুই সাথে তুই মোক কথা মোর কথা তো বেশি
ভাই কত বলছেন?
হ্যাঁ ভাই, লাস্টে বিশ বলছি ভাই,
কত বলছেন? বিশ। আর ভাই
এটা বিশ পঁচিশে দিয়ে আসবো না ভাই, না পঁচিশ যদি কয় রহুল ভাই তা হবে না ভাই।
পঁচিশে হবে না। কত হবে ভাই? কত হবে?
এলা ভাই রহুল ভাই দাম
ভাই, তাহলে পাই নাই ভাই,
ঠিক আছে ভাই,
পঁচিশে হবে না, পঁয়ত্রিশ চাচ্ছি। তো রফিকুল ভাই কিনছেন মূলত কি জন্য, কার জন্য?
ওইটা ওই যে আমার একটা ভাই ময়মনসিংহ থেকে আসে, ওনার জন্য
ময়মনসিংহ থেকে। কয়টা হয়েছে?
আমার কাছে দুটো নিচে ভাই।
আপনার কাছে দুইটা হয়েছে,
হ্যাঁ আমার কাছে তো করে বুকে হাত দিয়ে কিরা গেলেই লস করে নিচে ভাই বললো।
লস করে দিছে।
ভাই কি করবে এখন দিছে ব্যাপারীকে বাঁচাবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আর আর কয়টা নেবেন?
নেবো, আর ছয় সাতটা নেবো। আর গাড়িটা মেরে নেবো, ওই যে সামনে আছে।
আরো ছয় সাতটা। কোথায় রাখছেন ওগুলো? চলেন তো আমরা একটু দেখি।
তাহলে কোনগুলা এগুলা হয়েছে ভাই রফিকুল ভাই? এগুলা হলো?
হ্যাঁ ভাই এগুলো হলো ভাই।
ওই কে নিচ্ছে এগুলো?
এই যে ভাই নিচ্ছে।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ময়মনসিংহ ত্রিশাল থেকে।
ময়মনসিংহ ত্রিশাল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কয়টা হয়েছে?
এখন তো আটটা হয়েছে এখানে,
এখন পর্যন্ত আমার আটটা হচ্ছে।
আটটা হয়েছে।
জি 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 জি।
এই এগুলা এগুলা আরো কয়টা নেবেন?
এক গাড়ি পুরাবো আর কি। দেখি
এক গাড়ি পোড়াতে যতগুলা লাগে। এই যে এইগুলা আমরা একটু দেখছি। আচ্ছা ভাইয়া, এগুলো তো বিক্রির উদ্দেশ্যে নাকি খামারের উদ্দেশ্যে?
আমার।
খামারের উদ্দেশ্যে নিচ্ছি,
আপাতত যে খামারে দেন, তারপরে একটু ফ্যাটেনিং হবে, তারপরে বিক্রি।
লালন পালন। জি জি জি, লালন পালন করবো। জি জি জি।
আচ্ছা, কি অবস্থা, কেমন পাইলেন সব মিলিয়ে আজকের রেটটা বলেন তো?
আজকের এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি আলহামদুলিল্লাহ। মনে হয়েছে যে সেই সুদূর ময়মনসিংহ থেকে এসে কিছু টাকা হলেও সেভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি আনুমানিক গরু প্রতি একটু ধারণা নিতে চাই আপনার কাছ থেকে।
দাঁড়ান না নিলে ভাই এক দুই হাজার টাকা সেভ হইতে পারে।
এক দুই হাজার টাকা সেভ হয়েছে আশা করা যায়।
জি
আচ্ছা, আমরা অবশ্যই আপনার উত্তরোত্তর খামারে সফলতা চাই। তো ট্রাক ভাড়া করা হয়েছে ভাই?
জি জি জি, একবার
হ্যাঁ ভাই তেরো করা হয়েছে ভাই।
কত?
উনি আমরা বারো বলছি, উনি তেরো চাইছে।
বারো তেরো এর মধ্যে আছে, মাঝামাঝিতে একটা হয়ে যাবে আর কি।
জি জি হ্যাঁ এর মধ্যে মাঝে আছে। জি জি
আচ্ছা আচ্ছা, তো এই পাশে কি কখনো আসা হয়েছিল নাকি at first?
At first.
At first video দেখেই মেবি আসছেন।
জি জি, আমি ভিডিও দেখে আসা হচ্ছে।
তো কি অবস্থা, স্যাটিসফাইড সব মিলিয়ে?
জি, স্যাটিসফাইড.
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
Okay, thank you. Okay, thank you.
তো Rafiqul ভাই, এগুলো ভাই এগুলো কেমন, সর্বোচ্চ কত দামের আছে এখানে?
হ্যাঁ ভাই সর্বোচ্চ আছে এখানে আপনার চৌয়ান্ন হাজার আছে।
চুয়ান্ন হাজার সর্বোচ্চ।
চৌয়ান্ন।
আচ্ছা আচ্ছা, কোনটা সেটা?
না না নিচে আছে এটা চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন নিচে আছে। আচ্ছা, এটা এটা কত পড়ছে?
এটা পড়ছে বান্ন, বান্ন।
বাউান্ন হাজার। এই যে আমরা একটু দেখছি, এটা হচ্ছে দাঁতে নাই, সবই আগর।
দেখেন আগর আছে, দাঁত নাই। না না দাঁত নাই, সব আগর।
আর সর্বনিম্ন যদি আমরা একটা রেটটা নিতে চাই,
সর্বনিম্ন যে এইটা
এইটা এটা নাভি ঝোলানো আছে।
না বুঝতে,
আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে?
এটা পঁয়তাল্লিশের কম আছে,
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশের কম আছে।
কম আছে।
এই যে দেখছি আমরা, তাহলে মোটামুটি এইগুলো হলো, এইগুলো আরো কিনবেন
হ্যাঁ আরো কিনবো ভাই। দেখেন গরু গরুগুলো কালার দেখেন না,
কোনগুলো? হ্যাঁ হ্যাঁ, কত কত দামের মধ্যে এগুলো?
এগুলো আছে আপনার বান্ন আছে, বান্ন আছে, তারপর চুয়ান্ন আছে। আপনার ধরে নেন যেরকম এই যে এইটা, হ্যাঁ এই যে এটা নব্বই পার আছে,
এইটা, হ্যাঁ, এটা কত পড়ছে? এটা
মানে এটা জোড়া, এটা পঁচানব্বই,
এই জোড়াটা কত? আচ্ছা আচ্ছা, এটা এটা
এটা পড়ছে আপনার চুয়ান্ন। দেখেন শাহিওয়ালের পাঁচশো আছে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তো কোনগুলা দাম দিচ্ছেন আসেন দেখি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনি তো কন্টিনিউ তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ, হুম, Double four.
হ্যাঁ জি ভাই।
ঠিক আছে, তো আসেন আমরা দেখতে চাই আবার কোনগুলা কিনতেছেন।
দেখা দেখি চলছে, দেখি কি অবস্থা, কেমন দামে কিনছে।
একবার একবার হ্যাঁ দাম চাইলে পঁচাশি বিরাশি দাম, কাটা বান্ডিল দাম ফাইনাল।
কত কাটা বান্ডিল?
মানে আশি আশি কাটা বান্ডিল মানে আশি,
আশি। ও মানে লাস্ট চাইছে আশি। দেখছেন ফিনিশিং রেট
দাম ওইটা আর দাম নাই, আর দাম নাই, দশ টাকা কম নাই, একদম বাটা।
ওটাই একেবারে বাটা ঠেকাই দিচ্ছেন।
একবারে আশি।
<laughs> আপনি কত বলছেন?
পঁচাত্তর বলছি।
পঁচাত্তর আর আশি, পঁচাত্তর এবং আশি। এইখানে দেখছি দুইটা দেখা দেখি চলছে।
মোট থাকে বেশি দামে বেশি তো এটা আলহামদুলিল্লাহ। তুই তোর সব সময় এক হাজার কম চাও।
কত চাইছে চাচা? কত চাইছে?
কথা বল, কথা বল।
কত বললেন চাচা? পঁয়ত্রিশ। ভাই কত বলছেন? পঁয়ত্রিশ চাইছে লাস্ট। কত বলছেন রফিকুল ভাই?
হ্যাঁ ভাই দশ ভাঙতে বলছি।
কত বলছেন? দশ ভাঙতে আর পঁয়ত্রিশ।
যাও তুমি চাও, তুমি চাইলে হবে না।
হুম হুম
ভাঙি না দশ হাজার বাজে ওগুলা।
তো ঠিক আছে, কিনেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। দেখছেন কেনাকাটা চলছে। দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।